কুকুর আসিয়া এমন কামর দিল পথিকের পায়ে কামরের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তাই ঘরে ফিরে এসে রাত্রে বেচারা ইসম ব্যথায় জাগে মেয়েটি তাহার তারই সাথে হায় জাগে শিয়রের আগে বাপের এসে বলে ভৎসনা ছলে কপালে রাখিয়া হাত তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে তোমার নেই দাঁত কষ্টে হাসিয়া তুই রে হাসালি মরে দাঁত আছে বলে কুকুরের পায়ে দংশি কেমন করে কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় তা বলে কুকুরে কামড়ানো কিরে মানুষেরই শোভা পায়